আসসালামু আলাইকুম, আমি Amirul Islam- Italy থেকে। আজকে একটা ভিডিও দেখাবো, আর তার আগে বলবো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ইতালিতে আছে অথচ মাছ, মুরগি, গরুর মাংস গ্রিল অথবা পুড়িয়ে খায়নি এরকম মানুষ খুব কমই পাওয়া যাবে। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে মাছ মাছ মাংস পুড়িয়ে খায়। দেখতেছেন আমরা কিভাবে মাছ মাংস পুড়িয়ে খাই সেটাই দেখাবো ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে মাছ গ্রিল করে অথবা পুড়িয়ে খায়। আসলে এখানে আগুন জ্বালাইতে অনেক কষ্ট, এগুলো কয়লা। এখন মাছ পোড়ানো হচ্ছে। প্রথমে প্রথমে কয়লার আগুন জ্বালাইতে কিছুটা পরিশ্রম করতে হয়। এখানে এই সাদা সাদা যেগুলো দেয়া হলো এটা কয়েল বলে, যেটা আগুন জ্বালাতে এটা সাহায্য করে। কয়লাতে সরাসরি আগুন জ্বালানো যায় না, যার কারণে আমরা ওই কয়েল ব্যবহার করি। সাথে কাঠ ও খড়ি এগুলো, কাঠ এগুলো দেয়া যায়, কিন্তু দেখা যায় যে ওগুলাতে অনেক ধোঁয়া হয়, যার কারণে মাছ অথবা মাংস গন্ধ লাগে, যার কারণে ওগুলো ব্যবহার করা হয় না। গ্রিল দেখতেছেন, এটা দেখা যায় যে দুই সাইডে কিছু কিছু আছে, শুধু এক সাইডে কিন্তু মাছ উল্টায়া দিতে হয়, কিন্তু এটা দুই পাশেই জ্বালানো যায়, এটাই সবচেয়ে ভালো। কারণ দেখা যায় মাছ উল্টায় দিতে ভেঙে যেতে পারে, সেই জন্য এটা মাছ উল্টাইতে হয় না, এটা দিয়ে দুই পাশে শুধু ওই গ্রিলটা উল্টায় দিলেই হয়ে যায় দুই পাশেই।
দেখা যায় যে এই পার্টিগুলো আমরা করে থাকি শনিবার রবিবার, যেহেতু শনিবার রবিবারে ছুটির দিন থাকে, সেহেতু যে কোনো একটা আনন্দ তো করতে হবে। এই যে মাছগুলো পোড়ানো হয়ে গেছে অলরেডি, ঠিক এরকমভাবেই হয়েছে, কালারটাও এরকম আসছে, গ্রিল করলে যেরকম হয় আর কি। এখন এক একজন এক পিস করে খাবে। সবগুলো একসাথে হয়নি, ধীরে ধীরে হচ্ছে, ধীরে ধীরে প্লেটে দিচ্ছে আর কি। এখন এগুলো হচ্ছে মুরগি, মুরগির রান। আমরা আগে থেকেই দুই তিন ঘন্টা আগে মশলা দিয়ে যেগুলো দিতে হয় সবগুলো দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখানে আস্তা মুরগি কেনা হয়েছে, মাঝখান দিয়ে শুধু একটা মাঝখান দিয়ে একটা ফালটা করা হয়েছে, অর্থাৎ কাটা হয়েছে। ওদিকে মাংস দেওয়া হয়েছে, অর্থাৎ মুরগি দেওয়া হয়েছে, এদিকে মাছ খাওয়া হচ্ছে। যেহেতু মাছ হয়ে গেছে সেহেতু ঠান্ডা হয়ে গেলে মজা লাগবে না, তাই আগেই আমরা মাছটা খেয়ে ফেলতেছি। মাছটা খাওয়া শেষ হতে হতেই ওদিকে আবার মুরগি হয়ে যাবে। আমাদের মমিন ভাই খুব মজা পাচ্ছে।
যেহেতু আমাদের ভিডিওতে কিছুদিন আগ পর্যন্ত আমরা ভিডিওটা কিছুদিন আগের ভিডিও করা হয়েছিল, বেশ কয়েকদিন আগে, তাই আমরা কোকাকোলা আগের থেকে খাইতাম না, খুব কম, কিন্তু ওই দিন নেওয়া হয়েছিল, তো আন্তরিকভাবে দুঃখিত। এরপর থেকে আমার কোনো ভিডিওতে কোকাকোলা থাকবে না, কোকাকোলা বয়কট। আর আমি নিজেও কোকাকোলা বয়কট করলাম, যেহেতু আমি আজকে ভিডিওটা সামনে নিয়ে আসতেছি, তো সেহেতু এখন পর্যন্ত তার আগ পর্যন্ত আমি খাইতাম, তো এখন আমি বয়কট করেছি, এখন থেকে আর কোকাকোলা খাবো না ইনশাআল্লাহ। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, আশা করি যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আমি আবারও আন্তরিকভাবে দুঃখিত। আর আমি আজকে থেকেই বয়কট করেছি, বয়কট করেছি বেশ কয়েকদিন আগে থেকেই, যখন থেকে এটা তোলপাড় শুরু হয়েছে। তো যেহেতু ভিডিওটা আজকে পাবলিশড হচ্ছে, তাই আমি আজকের এই ভিডিওর মাধ্যমে সবাইকে বললাম যে আন্তরিকভাবে আমি আবারও দুঃখিত, আমি কোকাকোলাকে বয়কট করলাম, আর কোকাকোলা আমাদের কোনো পার্টিতে থাকবে না ইনশাআল্লাহ। তো দেখতেছেন কিভাবে গ্রিল হচ্ছে। এটা হচ্ছে গরুর মাংস, এটা হচ্ছে গরুর মাংস। গরুর মাংসটা কাটিং কাটিং চলতেছে। গরুর মাংস পোড়ানো হয়ে, গরুর মাংস পোড়াইছে। আমরা মুরগির আগে মাছের পরে মুরগি করেছিলাম, তারপরে গরু।